শুভ সকাল। আজ নয় কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। আঠেরোশো উনপঞ্চাশ সাতাশে অক্টোবর নদিয়ায় জন্মগ্রহণ করেন বাংলার যশস্বী প্রাবন্ধিক চন্দ্রশেখর মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায় নবপর্যায়ের বঙ্গদর্শন পত্রিকার সাহিত্য সমালোচক ছিলেন তিনি। তাঁর সর্বশ্রেষ্ঠ গদ্য কাব্যগ্রন্থ হল উদ্ভ্রান্ত প্রেম। সাতাশে অক্টোবর উনিশশো এক কুচবিহারের তুফানগঞ্জের বলরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন আব্বাসউদ্দিন আহমেদ। লোকসঙ্গীত সুরকার, গায়ক, পল্লীগীতি শিল্পী ও সঙ্গীত পরিচালক ছিলেন তিনি। এছাড়াও চারটি বাংলা চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন সাফল্যের সঙ্গে। ভগৎ সিংহের সহকর্মী ও ভারতীয় মুক্তিযোদ্ধা ছিলেন যতীন্দ্রনাথ দাস। আজ তাঁর জন্মদিন। সাতাশে অক্টোবর উনিশশো চার কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। তাঁর প্রতি সম্মানে কলকাতা মেট্রোর হাজরা অঞ্চলের স্টেশনের নাম রাখা হয় Jatin Das park metro station. যাত্রা জগতের একজন গুণী শিল্পী মহেন্দ্রনাথ গুপ্ত, আজ তাঁর জন্মদিন। সময়টা উনিশশো এগারো। অবিভক্ত বাংলার ফরিদপুরে তাঁর জন্ম হয়। তাঁর অভিনীত যাত্রাপালাগুলি হল ভরত বিদায়, দুধসায়রের দেশ, দাদা ঠাকুর, বন্দিনী, কঙ্কাবতীর ঘাট ইত্যাদি। মৃগেন্দ্রনাথ দত্ত ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব। তিনি গোপল বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য ছিলেন। সাতাশে অক্টোবর উনিশশো পনেরো পশ্চিম মেদিনীপুরে তিনি জন্মগ্রহণ করেন। বহুরূপী নাটকের দলের একজন সক্রিয় সদস্য পার্থ গোস্বামীর আজ জন্মদিন। বহুরূপীর বহু কর্মকাণ্ডের চালক ও নিরলস কর্মী ছিলেন। এর পাশাপাশি অভিনয় করে গেছেন তিনি সকলের সঙ্গে পাল্লা দিয়ে। এমনই একজন আপামর থিয়েটার কর্মীর জন্ম হয় সাতাশে অক্টোবর উনিশশো একান্ন।
সাতাশে অক্টোবর ষোলোশো পাঁচ আগ্রার ফতেপুর সিক্রিতে অন্তিম শয়নে শায়িত হন তৃতীয় মুঘল সম্রাট মহামতি আকবর। তাঁর রাজত্বকাল ছিল এগারোই ফেব্রুয়ারি পনেরোশো ছাপ্পান্ন থেকে সাতাশে অক্টোবর ষোলোশো পাঁচ। তাঁর নবরত্ন সভায় যারা ইতিহাস খ্যাত ছিলেন তাঁরা হলেন রাজা টোডরমল, তানসেন, বীরবল, আবুল ফজল, কবি ফৌজি, আব্দুল রহিম খান, কফির আজিউদ্দিন, সেনাপতি মান সিংহ ও মোল্লা দো পেঁয়াজা। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যায়িত করেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা ব্রহ্মবান্ধব উপাধ্যায়। আজ তাঁর মৃত্যুদিন। সাতাশে অক্টোবর উনিশশো সাত ক্যাম্বেল হাসপাতালে অস্ত্রোপচারের তিন দিন পর ধনুষ্টঙ্কার রোগে তাঁর মৃত্যু হয়। কাফি খা বা পিসিএল নামে সমধিক পরিচিত বাঙালি ব্যঙ্গচিত্রশিল্পী প্রফুল্ল কুমার লাহিড়ীর আজ মৃত্যুদিন। সাতাশে অক্টোবর উনিশশো পঁচাত্তর, পঁচাত্তর বছর বয়সে কলকাতায় তিনি পরলোক গমন করেন। গগনেন্দ্রনাথ ঠাকুরের যোগ্য উত্তরসূরি ছিলেন তিনি। তিনি ছিলেন বাংলার প্রথম এডিটোরিয়াল কার্টুনিস্ট। বিখ্যাত বাঙালি অভিনেতা তরুণ কুমারের আজ মৃত্যুদিন। সময়টা দু হাজার তিন। সহজ ও সাবলীল অভিনয়ের এক অসাধারণ শিল্পী ছিলেন তিনি। সকলকেই আমার আনত প্রণাম।